গুড মর্নিং সবাইকে, মহাষষ্ঠীর শুভ সকালে সবাইকে শারদীয়ার প্রণাম জানাই। আর ষষ্ঠী পুজোতে সকাল সকাল আমি একদম রেডি হয়ে গেছি। কালকে অনেক রাত হয়েছিল যদিও বাড়ি ফিরতে। শুভঙ্কর আর আমি এই আমি জাস্ট উঠেছি, উঠেই আমি একদম তাড়াতাড়ি করে স্নান করে রেডি হয়ে গেছে। আর মা মণ্ডপে চলে গেছে অলরেডি লেট। তাড়াতাড়ি চলুন পুজোটা দিয়ে দিই।
এই যে চলে এসেছি মণ্ডপে পুজো দিতে, আর মা আগে আগেই চলে গেছে ডালা নিয়ে। সব থেকে ভালো ব্যাপার, আমি খুব ব্লেসড যে আমি কেষ্টপুরে থাকলে আমার মা আছে, আর চন্দননগরে থাকলে মামনি, যারা আমার হয়ে ঢালা এই সমস্ত কিছুই আর কি জোগাড় করে দেয়। আম আম রিয়েলি ব্লেসড সত্যি কথা বলতে। যাই হোক, এখন দেওয়া হয়ে গেছে অঞ্জলি, আর মা এখন ডালা কালেক্ট করছে। পুরো একদম দুটো ভিডিও অলমোস্ট সেম সেম দেখতে। আর মাকেও কি সুন্দর দেখাচ্ছে দেখুন এই মানে শাড়িটা পরে। আর তারপরে ওয়েট করছিলাম মিষ্টির জন্য। মিষ্টি এই যে ভাই এসেছে, এবার মিষ্টি আসছে, সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তারপরে মিষ্টি এই যে এসছে ডালা নিয়ে। আর এই যে ভাই আর মিষ্টি এখন অবশ্য স্পেশাল
চলে এসেছি বাড়ি। মা এখন লুচি বানাবে, আর এত ঘুম পাচ্ছে ধারণার বাইরে। দেখুন টিপ কেমন করে দিয়েছে। ইভেন এতটাই মানে তাড়াহুড়ো করে আমি রেডি হয়েছি, কোনো মেকআপ করিনি, পুরো এরকম গোল গোল। বনু বলছে তাও আমাকে নাকি ভালো হচ্ছে। আর আমার বোন এত মানে মাকে মিষ্টি দিয়ে এসে ঘুমাচ্ছিল।
আর এসেই দেখুন এই যে ফড়িং আর মা দুজনে মিলে আর কি লুচি বেড়াচ্ছিল, আর এদিকে বনু ভাজছিল আর আমি সার্ভ করছিলাম। কি সুন্দর গোল গোল বনু দেখো, আর মা লুচি ভেজে। এখানে দেখুন ফড়িংও বসে পড়েছে লুচি খেতে। ও লুচি খেতে ভীষণ ভালোবাসে। এবারে আমরা সবাই বসে পড়েছি লুচি খেতে। এই যে আমি এখন বিকেল পাঁচটা মতন বাজে, আর আমি ফড়িংয়ের চুল বাঁধছি। সব থেকে ভালো ব্যাপার হলো ও কতটা, আর সব থেকে ভালো ব্যাপার ও কি সুন্দর কতক্ষণ ধৈর্য নিয়ে চুল বাঁধতে বসে দেখুন। ও চুল বাঁধতে ভীষণ পছন্দ করে, সাজগোজ সব কিছু করতে ভীষণ পছন্দ করে। আজকেও আমাদের প্ল্যান আছে বেসিক্যালি আদিতি দি, রোহন জিজু আর রিয়ার সাথে বেরোনোর, আর টিনটিনও আসবে, সেটা আদিতি দি আর রোহন জিজুর ছেলে। আর ফড়িংও যাচ্ছে তার জন্য। আর শুভঙ্কর তো এখন চন্দননগরে আছে, ও আজকে আসতে পারবে না, ও কালকে আসবে। কালকের ভাইয়ের জন্মদিনও রয়েছে, সো একেবারে ও কালকে আসবে। যাই হোক, ফড়িংকে রেডি করে আমি রেডি হই, রেডি হয়ে বেরোতে হবে। এই যে বেরিয়ে গেছি, অটো করে যাচ্ছি, আর খুব কষ্ট হয়েছে ওকে কোলে কোলে নিয়ে অটো ধরতে।
হয়ে বেরিয়ে গেছি। আর মানে ফড়িংকে খাওয়াতে খাওয়াচ্ছিলাম আর রেডি হওয়ার মানে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। রাস্তায় আমার জুতো ছিঁড়ে গেছে এখন আসতে গিয়ে, সো জুতোটাকে চেঞ্জ করব বাটা থেকে। হ্যাঁ, বাটা আছে সামনে, বাটা থেকে একটা নতুন জুতো কিনতে হবে। একদম সোল খুলে বেরিয়ে গেছে।
আর এই দেখুন জুতোটার অবস্থা। আর এখন আমি আর একটা কিনছি জুতো, এই যে পুরনো জুতো আর এই যে আমার নতুন জুতো। আর এখানে ফড়িং, ফড়িংয়েরও খুব ফেভারিট জুতো। যাই হোক, চলে এসেছি। চলে এসে দেখুন এরা দুজনে হচ্ছে গিয়ে খাচ্ছে আলু চিপস, মানে যেটাকে বলে ফ্রেঞ্চ ফ্রাই। আর এখানে আমরা অর্ডার করছিলাম চকলেট শেক। যাই হোক, আজকের রিলটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে। চলুন, বাই।